نہیں چلے گی چلے گیار چلانے والے ہوشیار میں پوجا پاس بند کرو نہیں چلے گی হামিয়া তোলমাহিন নি গেত বাজাবাত জিয়া অনার বিতজমে তোলমাহিন লড়ছে লড় দেখ অনার বিতজমে তোলমাহিন লড়ছে লড় দেখ অনার বিতজমে তোলমাহিন লড়ছে লড় দেখ বলাশতী কুলা চৌধুরী হস জাবাত হস জাবাত বলাশতী কুলা চৌধুরী হস জাবাত پيار عالم ها مليح عالم ۽ پيار ها دولت عالم نہیں چلے گیش بلڈوزہ تاریخ نہیں چلے گی مودی ہوگی تیری تانا شاہی نہیں چلے گی بلڈوزہ چلانے والے تانا شاہی نہیں چلے گی چلانے

موتی تیری تانا شاہی نہیں چلے گی کیا نوی مسجد میں پوجا پاٹ بند کرو کیا نوی مسجد میں پوجا پاٹ بند کرو تورے عید کے خلاف تاریخ بند کرو موتی ہوگی اوشیار مندر مندر پہ لڑانے والے <سؤال> ہوشیار مندر کو بلڈوزر کرنے والے ہوشیار জমিয়াদুল আলমাইন ভারতবর্ষের একটি প্রাচীনতম স্বাধীনতা সংগ্রামী সংগঠন ভারতবর্ষের কোন রকম ক্ষতি ভারতীয়দের মধ্যে কোন অস্থিরতা জমিয়াদুল আলমাইনকে অস্থির করে তোলে তাই আজ রাজ্য জমিয়া ওলামাই হিন্দের পক্ষ থেকে আমাদের সালাম ধর্ম সভাপতি জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের নেতৃত্বে আজকের এই শান্তিপূর্ণ মহামিছিল কলকাতার মহানগরীতে লক্ষাধিক মানুষের এই শান্তিপূর্ণ মিছিল আজ সারা ভারতবর্ষের মানকে বাড়িয়ে দিয়েছে ভারতবর্ষের সুচিন্তিত মানুষের বুকে বল জুগিয়েছে যে অস্থিরতা বাবরি মসজিদ থেকে শুরু করে আজ জ্ঞানব্যাপী মসজিদ কে সামনে রেখে ভারতের শান্তিপ্রিয় মানুষ অনুভব করছে বন্ধুগণ আজ আমরা কলকাতার রাজ্যতে একটাধিক মানুষের মিছিল এগিয়ে চলেছি এই জন্য যে প্রত্যেকটা ধর্মের ধর্ম স্থানের যে সম্মান যে মর্যাদা তার যে বৈচিত্র্য সেটাকে রক্ষা করতে হবে মসজিদের যে নিজস্বতা আছে মসজিদের যে সম্মান আছে মসজিদের যে মর্যাদা আছে সেটা মসজিদ অনুযায়ী সুরক্ষিত হক তার জন্য ভারত সরকার পদক্ষেপ নিক ভারত সরকার যে যদি কোনো রাজ্য সরকার এ বিষয়ে বিচারিতা করে যেটা আমরা লক্ষ্য করছি উত্তরপ্রদেশের রাজ্য সরকার তার হাত পা নাড়িয়ে জ্ঞানদাবি মসজিদে যে অবস্থা তৈরি করেছে তার যে চরিত্র নষ্ট করেছে আমরা কলকাতার রাজপথে লক্ষাধীন শান্তিপূর্ণ মানুষের মিছিল নেমেছি এই জন্য যে এটা খুব খারাপ ইঙ্গিত আগামী দিনের জন্য অত্যন্ত বিবাদজনক বলে আমরা মনে করি ভারতবর্ষের শান্তি শৃঙ্খলা ভারতবর্ষের ঐক্যবদ্ধতা রক্ষা করার ক্ষেত্রে এই বিচারিতা বুদ্ধিদের সঙ্গে রেকর্ডভাবে স্থানের সঙ্গে বন্ধ হতে হবে হাজার হাজার বছর ধরে ভারতবর্ষের মাটিতে বিভিন্ন ধর্ম এবং ধর্ম স্থান সম্মান পেয়ে এসেছে সসম্মানে প্রত্যেক ধর্মীয় মানুষ তার ধর্মের উপরে চলেছে এবং ধর্মস্থান নির্মাণ করেছে ধর্মস্থানকে শ্রদ্ধা করেছে পরস্পর মন্দির মাদ্রাসা মসজিদ এবং বৌদ্ধ ধর্মের নিজস্বতা রক্ষা করে ভারতের মাটি সারা পৃথিবীতে সম্মান নিয়ে গিয়ে দাঁড়িয়ে আছে আজ আমরা লক্ষ্য করছি আদালতের সাহায্য নিয়ে বিচারালয়ের সাহায্য নিয়ে যে পরিস্থিতি তৈরি করছে বিভিন্ন সংকীর্ণ মানুষ তাদের ইচ্ছা যেভাবে এগিয়ে যাচ্ছে আমরা মনে করি এই প্রবণতা যদি বন্ধ না হয় ভারতবর্ষের শান্তিপ্রিয় মানুষ যদি রাস্তায় না মানে যদি তারা নিরব থাকে তাহলে নিশ্চয় ভারতের জন্যে ভারতের ঐক্যবদ্ধতার জন্যে ভারতের উন্নয়নের জন্যে এটা বিপজ্জনক হয়ে দাঁড়াবে আমাদের প্রয়োজন আমাদের রাস্তায় না রাস্তায় নামার যে অধিকার আমাদের দাবিতে আমাদের রাস্তায় নামার জন্য আমাদের সংবিধান দিয়েছে আমাদের আইন দিয়েছে আমাদের গণতন্ত্র দিয়েছে সৌমের বাণী অন্যায়ের বিপক্ষে রাস্তায় নামার যে অধিকার আমাদের ভারত অধিকার নিয়ে আমাদের রাস্তায় নামতে হবে এবং আজকে কলকাতার মহানগরীতে লক্ষ লক্ষ মানুষের শান্তি মিচি শান্তিপূর্ণ মিছিল যেটি আমাকে তৈরি করেছে